নানুরে পদযাত্রা কাজল শেখের নির্বাচনী প্রচারের শেষ মুহূর্তে চড়াম চড়াম ঢাক বাজিয়ে চতুর্থ দফা নির্বাচনের আগে শেষ প্রচারে বোলপুর লোকসভা কেন্দ্রের নানুরের কাজল শেখের বিরাট পদযাত্রা। মিছিলে হাঁটলেন নানুরের তৃণমূল বিধায়ক বিধানচন্দ্র মাঝি। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অসিত মালের সমর্থনে শেষ প্রচার। বোলপুর বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অসিত মাল, তার সমর্থনে চতুর্থ দফার শেষ নির্বাচনী প্রচারে ঢাক বাজিয়ে বিরাট পদযাত্রায় পা মেলালেন তৃণমূল নেতা কাজল শেখ। সঙ্গে ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি। বোলপুর লোকসভা কেন্দ্রের নানুর ব্লক অফিস থেকে পদযাত্রা শুরু হয় তৃণমূলের, শেষ হয় নানুর বাসস্ট্যান্ডে। সেখানে একটি পথসভা করেন তৃণমূল নেতা কাজল শেখ। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি তথা জেলা তৃণমূল কোর কমিটির সদস্য কাজল শেখ বলেন, বীরভূমে দুটি লোকসভা কেন্দ্রে জোড়া ফুল পুনরায় ফুটবে। রাজ্যে 42-এ 42, দেশে 200টির বেশি আসন পাবে না বিজেপি। নির্বাচনের ফলাফলের দিন মিলিয়ে নেবেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হুমকির পাল্টা কাজল বলেন, ধমকে চমকে লাভ হবে না, সব রকম খেলায় আমি অভ্যস্ত। সিপিএমের আমলের কোনো অপরাধ ছাড়াই জেল খাটতে হয়েছে। তৃণমূল করতে গিয়ে নিজের বাবা ও দাদাকে হারাতে হয়েছে। কাজল শেখের শরীরে শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত মামাটি মানুষ তৃণমূলের হয়ে লড়াই করে যাবে। এবারে ভোট হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ভোট। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে সবুজ সাথী, কন্যাশ্রী, জনমুখী 74টি প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার দুই হাত ধরে মানুষকে দিয়েছে। উন্নয়নের ভোট মানুষ দেবে, তার জন্য প্রস্তুত হয়ে আছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আপনি মিছিল করলেন, কত সাড়া পেলেন?
দেখুন, শেষ প্রচার নয়, আমরা প্রত্যেক দিনই প্রচার করি। 365 দিন মানুষের বাইরে বাইরে যাই। যদিও নির্বাচনের আচরণবিধি অনুযায়ী আজ শেষ প্রচার, স্বভাবত এই দুদিন কোনো প্রচার হবে না। আজ 11 তারিখ, আজকে লাস্ট প্রচার। কাল 12 তারিখ, কাল দিনটা প্রচার করবো না। 13 তারিখে আমরা লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। 14 তারিখ থেকে আমাদের আবার প্রচার শুরু হবে।
4 তারিখ হচ্ছে ফল ঘোষণা। কাজলদা, আজকে শেষ প্রচার, আজকের দিনে এই নির্বাচনী প্রচার থেকে কি ঘোষণা করবেন কাজল শেখ?
নির্বাচনী প্রচার থেকে আজকের দিনে মানুষের কাছে অনুরোধ করব, প্রত্যেকটি মানুষ যেন লাইনে দাঁড়িয়ে ভোট দেয়, নিজের ভোট নিজে দেয়, নিজের মনের মতো পছন্দ মতো প্রার্থীকে ভোট দেয়। যারা বাংলাকে অবজ্ঞা অবহেলা করছে তাদের বিরুদ্ধে ভোট দেয়। বাংলার উন্নয়নের কাণ্ডারি, যে বাংলাকে এগিয়ে নিয়ে গেছে, বাংলার একের পর এক প্রকল্প দিয়ে বাংলাকে সাজিয়ে দিয়েছে, সেই মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক যারা প্রার্থী তাদের যেন তৃণমূল কংগ্রেস প্রার্থীদের ভোট দেয়।
অমিত শাহ কালকে রামপুরহাটে এসেছেন, তারা ওখানে বলেছে যে বাংলায় 30টা আসন পেলে পিসিআর ভাইপোকে জেলে ভরবে।
দেখুন, উনি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, ওনাকে নতমস্তক প্রণাম জানাই। সারা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী উনি অনেক কিছু করতে পারেন। এর আগে অনেক কিছু বলে গেছেন। 2021-এ নির্বাচনে বলে গেছেন আজকে বার 200 পার, 100 হয়নি, 80ও হয়নি। স্বভাবতই যতবার নির্বাচন হয় অন্য রাজ্য শুনি উনি নয়, আরও অনেক নেতামন্ত্রী আসে, অনেক বড় বড় ডায়লগ দিয়ে যায়।
ইলেকশনের পর গোহারা হারে, তারপর আর তারা দেখা যায় না। অপেক্ষা করুন, 4 তারিখের পর আর দেখা পাবেন না। আবার যখন নির্বাচন আসবে তখন দেখা পাবেন, তাকেও দেখা পাবেন না।
শুভেন্দু অধিকারী হঠাৎ আপনাকে আক্রমণ করছে, বলছে আগে কেষ্ট মণ্ডল কেস দিত, এখন রানা সিং আর কাজল শেখ দুজন মিলে পরিকল্পিতভাবে ওদের বিরুদ্ধে গেলেই কেস দিচ্ছে এবং তারাই সবকিছু চালাচ্ছে, সব কারবার করছে।
দেখুন, আমার মোবাইলটা লক্ষ্য করলে আপনারা ট্যাপিংয়ে বসান, দেখতে পাবেন আমার আজ পর্যন্ত মনে হয় যেন বছরে এক থেকে দুবার তার বেশি আমি কোনো পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখি না, ফোনে কথাও বলি না। কারণ আমার পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখা, ফোনে কথা বলা কোনো প্রয়োজন হয় না। কারণ আমি গ্রাসরুটের সংগঠন করি, মানুষের সঙ্গে মিশি, মানুষের সঙ্গে যোগাযোগ রাখি। স্বভাবতই উনি ওনার কথা বলছেন, হয়তো কোনো অ্যাঙ্গেল থেকে খবর আছে ওনার কাছে, সেই হিসাবে বলছেন, বলতে পারেন, বলতে দিন। 4 তারিখে গণনা কেন্দ্রে আপনাদেরকে যাওয়ার জন্য অনুরোধ করছি, সকল সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে ওনাকেও আসার জন্য অনুরোধ করবো। 4 তারিখে গণনা কেন্দ্রে যাবেন, দেখতে পাবেন শুধু বাক্স খুলবো তো জোড়া ফুল ফুটবে, আর আপনারা সর্ষে ফুল দেখবেন দিয়ে বাড়ি যাবেন।
চমকাচ্ছে উনিও।
চমকালে চমকাতে পারেন, চমকানোকে ধমকানো, চমকানোকে কাজল শেখ ভয় পায় না। দেখুন, বাম জামানায় আমার বিরুদ্ধে 62টা মিথ্যা মামলা ছিল, আমরা সকলে জানা আছে। মহামান্য আদালত সওয়াল জবাবের ভিত্তিতে প্রত্যেকটি কেস থেকে আমাকে বেকসুর খালাস করেছে। তারপরে বাম জামানায় আমাকে ওয়ান্টেড করা হয়েছিল, আমার বিরুদ্ধে 10-এর ইনাম ঘোষণা করা হয়েছিল, আমাকে তিন তিনবার মিথ্যা মামলায় জেলে আবদ্ধ করা হয়েছিল। সবতই সব ঘাটের জল কাজল শেখের পেটে আছে। আমাকে ধমকে চমকে কোনো লাভ হবে না। বন্ধু, সবাইকে বলো নিজের পথে হাঁটুন। মামাটি মাসিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে বাংলার বুকে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিলাম, আছি। কাজল শেখের শরীরের শেষ রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে, এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ নেই।
বিজেপি ক্ষমতায় এলে বলছে 3000 টাকা লক্ষ্মীর ভান্ডার, শুভেন্দু অধিকারী ঘোষণা করছে।
আমি এই বিষয়ে একটাই কথা বলবো ওনাকে, উনি সঠিক কথা বলছেন। তাহলে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে ভারতবর্ষের বুকে, অন্য একটা রাজ্যে করে দেখান না, বাংলা দিয়ে কেন তাকিয়ে দেখছেন? আরও তো অনেক রাজ্য রয়েছে যেগুলো আপনাদের দ্বারা পরিচালিত, মণিপুর রয়েছে, মিজোরাম রয়েছে, ইউপি রয়েছে, সেগুলো তো কেন করছেন না? বাংলাতে কেন সে মাতামাতি করছেন? ওগুলো আগে চালু করে আসুন, তারপর আমরা আপনাদেরকে ভোট দিয়ে বাংলা বুকে নিয়ে আসবো। কিন্তু আমরা 100 দিনের কাজের টাকা আপনারা দেননি। আমাদের যারা খেটে খাওয়া খেত মজুর মাথা ঘাম পায়ে ফেলে একসঙ্গে কাজ করেছিল, তাদের ন্যায্য পাওনা, ন্যায্য দাবি, ন্যায্য অধিকার থেকে আমরা বঞ্চনা করেছেন। আপনারা বলেছেন টাকা দেবো না, আমরা না বলা পর্যন্ত টাকা দেবে না কেন্দ্র সরকার। আমাদের আবাস যোজনা টাকা আপনারা দেননি, সেগুলোকে মিটিয়ে দিন। বাংলাকে যে বলেছেন 2 কোটি সম বেকারের চাকরি দেবো, 5 বছরে 10 কোটি, বাংলাতে কটা চাকরি দিয়েছেন, কটা বেকার সমস্যার সমাধান করেছেন? অথচ আমাদের বঙ্গজননী বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে লক্ষ লক্ষ বেকার সমস্যার সমাধান করেছেন এবং আগামী দিনেও করবেন এবং 74 প্রকল্পের মধ্য দিয়ে বাংলাকে তিনি সাজিয়ে দিয়েছেন। স্বভাবতই বিরোধী উদ্দেশ্যে এটাই বলবো, বাংলার জন্য কিছু করে দেখান, তারপর ভোট চাইতে আসবেন। 365 মানুষের সঙ্গে সম্পর্ক রাখুন, তারপর ভোট চাইতে আসবেন। শুধু ভোটের বাজনা বাজলে পাই যায় পাখির মতো অন্য রাজ্য থেকে নেতা মন্ত্রী আনছেন, টাকার বস্তা নিয়ে এসে হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে চাইছেন, জাতপাত নিয়ে রাজনীতি করছেন, হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন, বর্ণ নিয়ে রাজনীতি করছেন। এটা না করলে ভালো হয়। উন্নয়ন নিয়ে রাজনীতি করুন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। আমাদের জীবন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, রিপোর্ট কার্ড পেশ করুন, 10 বছর আপনারা কী করেছেন। আর 2011 থেকে 2024 এই কয়েক বছরের ব্যবধানে আমাদের মমতা মা বঙ্গজননী মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছেন, আসুন সামনাসামনি মোকাবেলা হোক। কেন আপনারা আসছেন না? কেন সন্দেশখালীন আমাদের মহিলাদেরকে নিয়ে টাকার প্রলোভন দেখে ভুল পথে পরিচালনা করছেন? এ প্রশ্ন তাদের কাছে রইল। উত্তরটা নিশ্চয়ই আপনাদের মাধ্যম দিয়ে পাবো বলে আমি আশা করি।
করেছেন আপনার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে। 2021-এর নির্বাচনে বিধানচন্দ্র মাঝির এগেনস্টে যে প্রতিদ্বন্দ্বিতা করেছিল বিজেপি বা সিপিএম, সেই বন্ধুতার একদিনও দেখা পেয়েছেন? 21 থেকে 24 এই 3 বছরে আপনাদের সুখ দুঃখ আপদ বিপদে আপনাদের পাশে এসেছে। বিধানকে যখন ডেকেছেন তখনই দিয়েছে। আমাদের সামাজিক হোক, সাংস্কৃতিক হোক, রাজনৈতিক হোক, পারিবারিক হোক, প্রত্যেকটি অনুষ্ঠানে সভাপতি সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, বিজেপি ভোটের বাজনা বাজলে আসে, বাকি সময় আসে না। আপনাদের সুখ দুঃখ আপদ বিপদে কোনো কাজে লাগে না। এরা বাংলাকে অবজ্ঞা করেছে, অবহেলা করেছে, বাংলার সাধারণ মানুষকে নিয়ে ছিনিমিনি খেলেছে। বাংলার যারা খেটে খাওয়া খেটমজুর, তাদের 100 দিনের কাজের টাকা দেয়নি, ন্যায্য পাওয়া ন্যায্য অধিকার। বাংলার যারা আবাস যোজনার বাড়ি কেন্দ্র সরকার দেয়নি। আমাদের মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ডিক্লার করেছেন, নির্বাচন আচরণ বিধি কেটে গেলে ডিসেম্বরের লাস্ট উইকে 11,36,000 বাড়ির প্রথম কিস্তির টাকা প্রত্যেকের অ্যাকাউন্ট ঢুকে যাবে। সর্বত্র সুবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আমাদের ভোটাধিকার প্রয়োগের অধিকার আছে। আপনারা লাইনে দাঁড়িয়ে ভোট দিন, নিজের ভোট নিজে দিন। কেন্দ্র সরকার বাংলাকে নয় সব ভারতবর্ষকে নিয়ে ছিনিমিনি খেলছে, ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামোকে দুর্বল করে দিয়েছে। আমরা ভাবুন, মাত্র কয়েক মাস আগে কেন্দ্র সরকার ডিক্লেয়ার করেছে সিএ।